প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিত্যদিনের মতো রাজনীতির পাশাখেলা, রাজনীতি, রাষ্ট্রচিন্তা, রাজনীতি চর্চা এসব বিষয় নিয়ে এসেছি। কালকে শারীরিক অসুস্থতার জন্য আসতে পারিনি, তো কিছু কথা, কিছু প্রশ্ন এসে গেছে এবং দেখলাম, শুনলাম, জানলাম আমাদের রাজনীতির হালচাল, রাজনৈতিক পরিস্থিতি, রাষ্ট্রের পরিস্থিতি ইত্যাদি অনেক বিষয়। যাক, আজকে আমি তিনটা বিষয় সিলেক্ট করেছি, অল্প করে অল্প অল্প করে তিনটা বিষয় নিয়ে কথা হলো। তো প্রথম বিষয় হলো যে আমি অনেকদিন আমার প্রশ্ন ছিল, নিশ্চয়ই আপনাদেরও প্রশ্ন থাকে, থাকতে পারে না তা না, থাকাটা উচিত বা থাকে বলে আমি বিশ্বাস করি। সেটা হলো যে কিভাবে একটা দেশে সরকার তো একটা সরকার তো আছে, আছে না, একটা সরকার থাকাকালীন কিভাবে দেশে মব জাস্টিস চলে এবং কিভাবে তৌহিদি জনতা, কয়েকজন মানুষ একত্রিত হলেই সেটা নাম দেওয়া হয় তৌহিদি জনতা এবং যা খুশি তাই করতে পারে, যেটাকে বলে মব জাস্টিস। এটা বিদ্যমান আছে এবং এক সময় ভাবতাম যে এটা শেষ হয়ে যাবে, এটা থাকবে না, কিন্তু দিন দিন এটা আসলে শেষ হচ্ছে না, হইয়াও হচ্ছে না, এটা থাকছে। এরপর নিশ্চয়ই আপনাদের ধারণা জন্মেছে যে এটা একটা বিশেষ মহল থেকে রাখা হচ্ছে রাজনৈতিক কারণে বা একটা কোনো পরিকল্পনার কারণে। সেটা থাকতেই পারে, রাজনীতিতে রাজনৈতিক পরিকল্পনা, প্ল্যান, প্রোগ্রাম থাকাটা তো স্বাভাবিক। তো সে কারণে একটা বিশেষ মহল থেকে বা অদৃশ্য একটা শক্তির ইশারায় আমাদের এখানে মব জাস্টিস এবং বিশেষ তৌহিদি জনতার যে একটা তাণ্ডব, সেটা বিদ্যমান আছে অনেকদিন যাবৎ। কিন্তু কে বা কাহারা সেটা ছিল না। এবারে প্রকাশ এসেছে মাসুদ, হাতিয়ার মাসুদ, আমি বলি হাতিয়ার মাসুদ, পাদিয়ার মাসুদ, হাতিয়ার মাসুদ, সে প্রকাশ এসেছে থানা থেকে তাদেরকে। ওসি সাহেবের ভূমিকা বেশ, অনেকদিন পর ওসি সাহেব একটা ভালো ভূমিকা অবতীর্ণ হয়েছিলেন এবং প্রশংসাও পেয়েছেন নিশ্চয়ই। আবার কারো যাদের বিপক্ষে গেছে তাদের কাছ থেকে তো প্রশংসা পাবে না। তাই আমার বিশ্বাস যে সাধারণ মানুষের পক্ষ থেকে বা কিছু লোকের পক্ষ থেকে প্রশংসার দাবিদার ওসি সাহেব, কিন্তু কিন্তু শেষ পর্যন্ত তিনি সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি। হাতিয়ার মাসুদ তাদেরকে ছাড়িয়ে এনেছে, ওই নতুন পার্টি এনসিপির নেতা, হ্যাঁ, ভাঙা বাড়ি থেকে এখন কোটি টাকা গাড়ি এবং বিশাল শিল্পপতির মানে গ্রুপ অফ বেক্সিমকো রূপায়ণের মতো অফিস, শুনেছি, দেখেছি, ছবিও দেখেছি। তো সেই সেই নাকি এখন এই মব জাস্টিসটা করায় অনেকে ধারণা করছে যে এইরকম কিছু ছেলেপেলেদেরকে নামিয়ে দিয়েছে, তারা এভাবে অনুসন্ধানী মানে গোয়েন্দা সংস্থার মতো এবং সাংবাদিকতার মতো তারা খুঁজে বের করে কে কোথায় আছে, টাকাওয়ালা বা একটু রাজনৈতিক সংকট পরিস্থিতির শিকার, সেই ধরনের লোককে খুঁজে বের করে তারপর হান্নান মাসুদের সাথে কন্ট্রাক্ট করে তারপর সেখানে এই ধরনের ঘটনা ঘটানো হয়। তো হান্নান মাসুদ এখানে অভিভাবক হিসেবে কাজ থাকবে, কাজ করবে, তাকে একটা এরকম এরকম ইত্যাদি ইত্যাদি, সে এক ঘটনা। যাই হোক, সেটা প্রমাণিত হয়েছে গতকালকে রাত। গতকাল তিনি যখন তাদেরকে ছাড়িয়ে এনেছেন থানা থেকে মুসলেকা দিয়া, কিন্তু ইতিহাসের পাতায় আওয়ামী লীগের অন্যায় অনিয়মের কথা লেখা থাকবে, ইতিহাসের পাতায় বিএনপির অন্যায় অনিয়মের কথা লেখা থাকবে, কিন্তু একথা ভাবার কোনো কারণ নেই যে ইতিহাসের পাতায় হাতিয়ার মাসুদের বা এই সরকারের পৃষ্ঠপোষকতায় থাকা নতুন রাজনৈতিক দল এনসিপির ইতিহাস ইতিহাসের পাতায় লেখা থাকবে না, ইতিহাস কথা বলবে না, ইতিহাস কথা বলবে, ইতিহাস সাক্ষী দেবে যে এই মব জাস্টিস এবং এই নির্যাতন, রাস্তায় হেনস্থা, অফিসের সামনে হেনস্থা, এগুলি কোত্থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে, কাদের নিয়ন্ত্রণে হচ্ছে, অব্যাহত আছে, চালিয়ে যাচ্ছে এবং পেশা হিসাবে এটা দাঁড়িয়ে গেছে। আমি বলতে বাধ্য হচ্ছি যে মব জাস্টিস এবং কাউকে বাসায় হেনস্থা করা, সেখান থেকে বেরিয়ে এনে তৌহিদি জনতার নামে কয়েকজন মানুষ মিলে পুলিশের হাতে তুলে দেয়া, এটা একটা পেশা। এখন এই পেশার নাম কি হবে সেটা হয়তো বেরিয়ে আসবে। হ্যাঁ, বিশেষণে যারা পারদর্শী তারা ইতিমধ্যেই একটা শাফিকুল ইসলাম, মোহাম্মদ শহীদুল্লাহ ভাই কক্সবাজার সাংবাদিক, সবাইকে ধন্যবাদ। তো অতি সম্প্রতি যারা বিশেষণ বিশেষজ্ঞ তাদের কাছ থেকে আমরা জানতে পারবো যে এই পেশার নাম কি হবে। মব জাস্টিস এবং তৌহিদি জনতার নামে যে বিষয়টা চলে আসতেছে এবং হাতিয়ার মাসুদ হাতিয়ার মাসুদ হ্যাঁ, তিনি যে এই পৃষ্ঠপোষকতা করছেন এবং তাদেরকে ঢাকার শহরে নিয়ন্ত্রণ করছেন চিটাগং সহ, রাফিকে দিয়ে চিটাগং, সেইটা অনেকটা পরিষ্কার। আহমেদ আবু আমাদ উদ্দিন আহমেদ, এটা অনেকটা পরিষ্কার হয়ে গেল। দেখ বিষয়টা। শেষ কথা হলো আমার এখানে এই বিষয় যে ইতিহাস সাক্ষী দেবে, ইতিহাস কথা বলবে যে এই মব জাস্টিস এবং তৌহিদি জনতার পৃষ্ঠপোষকতা দিয়ে ঢাকার শহরে বাংলাদেশকে আতঙ্কিত করে কে রেখেছে, কারা রেখেছে। আমার দ্বিতীয় বিষয়টা হলো যে একটা টক শোতে আপনারা চিনেন, আপনাদের অনেকের প্রিয় উপস্থাপক এবং বিখ্যাত উপস্থাপক খালেদ মহিউদ্দিনের টক শোতে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম সাহেব বলেছেন যে গোলামি চুক্তি। তো গোলামি চুক্তি বলতে তিনি দিল্লিকে বুঝাচ্ছেন, ভারতকে বুঝাচ্ছেন। তো গোলা মহিউদ্দিন সাহেব প্রশ্ন করেছেন যে গোলামি চুক্তিগুলি বা এই আওয়ামী লীগ ভারতের সাথে যে গোলামি চুক্তিগুলি করেছে সেই চুক্তিগুলি আমাদেরকে একটু দেখান এবং জনগণকে দেখতে দেন, তাহলেই তো আমরা বুঝতে পারি যে সেই চুক্তিগুলি এই চুক্তিগুলি ছিল গোলামী চুক্তি। তিনি অপারগতা প্রকাশ করেছেন এবং তিনি জানি না বলেছেন। কিন্তু তিনি আওয়ামী লীগ, আওয়ামী লীগের তো দুর্নাম আছেই, ভারতপন্থী, আওয়ামী লীগ ভারতের দালাল, আওয়ামী লীগ ভারতের সবকিছু। তাহলে সেই ভারতের সাথে গোলামী চুক্তি হয়েছে, সেই চুক্তিগুলি প্রকাশ্যে আনাটা জরুরি না? জনগণ বুঝতে পারবে যে কি পরিমাণ গোলামী চুক্তি, কি পরিমাণ একতরফা চুক্তি এখানে হয়েছে। তিনি প্রেস সেক্রেটারি, প্রধান উপদেষ্টা, এটা তো একটা কাজ এবং এটা তো একটা রাষ্ট্রের ইন্টেলেকচুয়াল মানে পেপার্স এবং ডকুমেন্টস, যেটা এই মুহূর্তে জনগণকে জানা উচিত যে আওয়ামী লীগের এই দেখেন কত বড় একটা পলক মণ্ডল, পলক মন্ডল প্রফেসর অধ্যাপক Palak Mondal from Barishal, watching is watching. তো আওয়ামী লীগ কি পরিমাণ গোলামী চুক্তি ভারতের সাথে করেছে, এটি যদি দেয় তাহলে তো আরো ভালো হয়, তাই না? যেভাবে হচ্ছে দোসর ধরা হচ্ছে, নানা রকম ফন্দি ফিকির করে আওয়ামী লীগকে কালার করা, তো সত্য ঘটনাবলী যদি নিয়ে আসা হয় সামনে তাহলে আরো ভালো। খুলনা থেকে Saiful Islam is watching, thank you. তো করা হচ্ছে না, তিনি জানেন না। এখন আমার প্রশ্ন এইটা তো আছেই যে তিনি জানেন না বা করতে পারছেন না বা করবেন এরকম কিছু বলে, তিনি জানেন না। আর একটা বিষয় হলো যে দেখেন, এই যে শফিকুল আলম, উনি কি প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি না রাষ্ট্রের মুখপাত্র? ওনার সাম্প্রতিক কালে বা প্রথম থেকে এ পর্যন্ত কথাবার্তা বক্তব্যের মধ্যে মনে হয় উনি একটা রাষ্ট্রের একটা রাজনৈতিক দলের সেক্রেটারি, কখনো মনে হয় রাষ্ট্রের একটা অভিভাবক, কখনো মনে হয় রাষ্ট্রের সব জানতা শমশের। এখন ওনার মূলত ওনার উনি একজন সরকারি চাকরিজীবী কর্মচারী, তাই না? মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, এতটুকু, এর বাইরে তো কিছু না। কিন্তু তার কথাবার্তা সাম্প্রতিককালে অনেকেই শুনেছেন, শুনে থাকেন বা শুনে থাকবেন যে মনে হয় যেন রাষ্ট্রের মুখপাত্র। আসলে রাষ্ট্রের মুখপাত্র না। এই যে রাষ্ট্রকে হালকা করা, মানুষকে, রাষ্ট্রের মানুষকে হালকা করা, রাষ্ট্রের সরকারকে হালকা করা, নীতি নির্ধারণী মহলকে হালকা করার মধ্য দিয়ে একটা বার্তা আছে আমার মনে হয়, পিছনে কোনো রহস্যময়ী কারণ আছে। ডক্টর ইউনূস সাহেব যা বলতে পারেন না, উনি কি তাই বলছেন? ওনাকে দিয়ে বলানো হচ্ছে না? উনি সেই মানে ওবায়দুল কাদেরের মতো অভিযোগে অভিযুক্ত একজন ব্যক্তি, যে ওবায়দুল কাদের বাচাল বা ওবায়দুল কাদের কাউয়া কাদের বা এই ধরনের একটা আগাম বা ফাল পাড়িয়ে কথা বলা বিশ্বাসী। আমি আমি সমালোচনা করছি না, আমি আলোচনা করি এবং এই সরকারটাকে আমি খুব ভালোভাবে প্রশংসা করি, সবসময় প্রশংসা করি। সেই প্রশংসার জন্য বলছি যে আস্থার জায়গায় রাখতে হলে আপনাকে কথা বলতে হবে। এবং আওয়ামী লীগের ভারতের সাথে যত গোলামি চুক্তি করেছে সেই চুক্তিগুলি জনসমক্ষে জনগণের হাতে তুলে দেন। এর আগে বলেছেন রাজনৈতিক দলেরা আমার সাথে যখন সভা মিটিং করে তখন তারা একমত হয় এবং মিটিং হলে এরপর থেকে ওয়েবসাইটে দিয়ে দেবেন। এখন আবার এটাও ওয়েবসাইটে দিয়ে দেন, তাহলে তো আমরা জানতে পারবো চুক্তিগুলিতে আওয়ামী লীগ কতখানি নতজানু এবং গোলামি চুক্তি ভারতের সাথে করেছে, তাই না? এই হলো শফিক সাহেবের বিষয়।
তৃতীয় যে বিষয়টা সেটা হলো শামসুজ্জামান দুদু সাহেব একটা কথা বলেছেন, বিএনপির নেতা, আমাদের আমার সাথে একটু সম্পর্ক আছে, পরিচয় আছে, সিনিয়র ভাই, লিডার, খুব স্বল্পভাষী, মৃদুভাষী এবং খুব শান্তভাবে কথা বলেন। নেতাদেরকে মধ্যে এইটা দেখা যায় না সাধারণত, যে কোনো রাজনৈতিক দলের নেতারা, তার কিন্তু ছাত্র রাজনৈতিক কেরিয়ার, তার রাজটাকে যারা চিনেন, হ্যাঁ, তারা সবাই জানেন যে খুব শান্তভাবে কথা, যেটা রাজনৈতিক দলের নেতারা আমাদের দেশে করতে চিৎকার চেঁচামেচি করে কথা বলে, এবং এটা একটা বদ অভ্যাস। ইদ্রিস বাহাদুর is watching, কথা বলে। ইনি বলেছেন যে পাঁচই আগস্টের, এটাকে আমি বিপ্লব বলেন, গণ অভ্যুত্থান বলেন, আপনি যে ভাষায় বলেন, হ্যাঁ, পরিবর্তন বলেন, এইটা অর্জন পাঁচই আগস্টে হয়েছে এরকম ভাবার কোনো কারণ নাই, বা যাদের হাতে হয়েছে বা যারা এই পাঁচই আগস্টের ঘটনার মধ্য দিয়ে সামনে চলে আসছে তাদেরকেও বুঝতে হবে যে এই এইটা তাদের একক কৃতিত্ব। এবং আওয়ামী লীগের বিরুদ্ধে তো এই অভিযোগ আছে যে মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধুর একক কৃতিত্বের দাবি করার জন্য তাদের প্রতি মানুষের অনাস্থা, অনিচ্ছা এবং বিরক্তি এটা ছিল। তাহলে এটা কেন হবে না? এটা ক্ষেত্রেও হবে। একাত্তরের স্বাধীনতা যেমন বায়ান্নর ভাষা আন্দোলন, চুয়ান্নর যুক্তফ্রন্ট, বাষট্টির শিক্ষা আন্দোলন, ছিষট্টির ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, এটা একটা ধারাবাহিক রাজনৈতিক কর্মসূচির মধ্য দিয়ে একটা বিপ্লব বা একটা স্বাধীনতা, একটা মুক্তিযুদ্ধ, একটা অভ্যুত্থান হয়। তো বিএনপি বলতে চাচ্ছে রাজনৈতিকভাবে, বা এই দুদু ভাই বা দুদু ভাই বলতে চাচ্ছে যে এটাও ঠিক সতেরো আঠারো বছরের আমাদের বিরোধী দল হিসেবে, বৃহৎ বিরোধী দল হিসেবে বিএনপির অনেক সংগ্রাম, কাঠ খড়, জেল হাজত, নির্যাতন, নির্মমের ফল। যদি সেটা ভূ অস্বীকারও করেন, তাহলে আওয়ামী লীগ বিরোধী যে জনগণকে মানে আওয়ামী লীগ বিরোধী করা, জনগণকে আওয়ামী লীগের বাইরে নিয়ে যাওয়া বা তাদের দাবিকে বিরোধিতার বিরোধী জায়গাটাকে পপুলার করা, এটা তো বিএনপি করেছে, বিএনপি করেছে। কারণ সতেরো বছরে আওয়ামী লীগের সাথে বিএনপি বা বিরোধী দলের পক্ষ থেকে যারা টকশোতে অংশগ্রহণ করতো, আমি মাঠের কথা বাদই দিলাম, মাঠে তো চিনেনি না, মাঠে এনসিপি বা এনসিপির নেতারা তো ছিলই না, আপনারা ছিলেন ছাত্রলীগে, মাঠে তো ছিলেন না। টকশোতে যারা আসতো, যে যুদ্ধটা বাকযুদ্ধ, সেখানেও তো এই বিএনপি সেই কাজটা করেছে না। আওয়ামী লীগের পক্ষ থেকে কিছু লোক যাইতো, বিএনপির পক্ষ থেকে আসতো, বিরোধী দল থেকে আসতো। অতএব তাদের অবদানটাকে এই যে আওয়ামী লীগ বিরোধী মার্কেটিং বা আওয়ামী লীগ বিরোধী প্রজেক্ট এবং আওয়ামী লীগের বিরুদ্ধের বক্তব্যকে পপুলার করা, জনপ্রিয় করার দায়িত্ব কে পালন করেছে দীর্ঘ আঠারো বছর সতেরো বছর? বিএনপি করেছে, বিরোধী রাজনৈতিক দল করেছে। আপনারা তো ছিলেন ছাত্রলীগে, এই কথা অস্বীকার করতে পারবেন? দুদুভাই সেই আঙ্গিকে বলেছেন যে এই বিপ্লবের মানে এই পরিবর্তন, সেই দাবিদার, সেই জায়গা থেকে তিনি এই কথাগুলি বলেছেন। এটা তো অস্বীকার করা যাবে না। আপনারা কি করেছেন? ছাত্রলীগে ছিলেন, তখনও যদি ছাত্রলীগ দায়ী হয় তাহলে আপনারা সেই দায় এড়াতে পারেন না। এবং আপনাদের দায় দুটো, একটা হলো রাজনীতিতে অস্বচ্ছ ভূমিকা পালন করেছেন, দ্বিতীয় হলো পাঁচই আগস্টের পরে আপনারা চাঁদাবাজ, ডাকাতি, চুরি এবং তহবিল তছরূপ থেকে শুরু করে বহিষ্কার, মাদকাসক্ত, চাঁদা, নানা অভিযোগ অভিযোগ আওয়ামী লীগ সতেরো বছরের তার ধারে কাছেও যেতে পারে না, যেটা বাস্তবতা। এই কথা অস্বীকার করার উপায় নেই। হঠাৎ করে বাংলাদেশ হয়নি, হঠাৎ করে পাঁচই আগস্ট হয়নি। অতএব যখনই আপনি বিশ্বাস করবেন এই কথা, ইতিহাসের এই বক্তব্যকে, সঠিক সত্য পরায়ণ বক্তব্যকে, তখন কিন্তু হঠাৎ করে পাঁচই আগস্ট হয়নি। যখনই এটা স্বীকার করবেন তখনই আওয়ামী বিরোধী যারা মাঠে কাজ করেছে, ময়দানে কাজ করেছে, কথা বলেছে, তাদের প্রশ্ন উঠে আসবে। তখন আপনারা আবার পিছনে চলে যাবেন এবং তাই যেতে হবে, তাই যেতে হবে। ইতিহাস যদি কথা বলতে পারে, ইতিহাস যদি কথা কয়, ইতিহাস যদি সাক্ষী দেয়, ইতিহাসের যদি নির্মোহ ইতিহাস যদি প্রতিষ্ঠিত হয়, ইতিহাস চেপে রাখা যায় কিছুক্ষণের জন্য, ইতিহাস সমস্ত সময়ের জন্য চেপে রাখা যায় না, কেউ পারেনি। আপনারা তিন থেকে চারজন বা পাঁচজন ব্যক্তির মাধ্যমে পাঁচই আগস্ট হয়েছে বা আওয়ামী লীগের সরকারের পরিবর্তন হয়েছে, এই চিন্তা চেতনা থেকে সরে যেতে হবে। আর যদি ধরে নিলাম হয়েছে, সেই পাঁচজনের ভূমিকা পরবর্তীকালে এই নয় মাসে যা দেশের মানুষ যা দেখলো, শামীম খান দুবাই থেকে মানুষ যা দেখলো সেটা অত্যন্ত ভয়ঙ্কর এবং ভয়ানক। অতএব আপনাদের এই কথাটা বুঝতে হবে যে আপনারা এখন চোর ডাকাতের দালাল অথবা পুলিশের দালাল, দুইটার একটা। কারণ আপনারা এখন থানায় গিয়ে আসামি মুসলেকা দিয়ে ছাড়িয়ে আনেন, এইটা গ্রামে গঞ্জে বলে পুলিশ টাউট বা ডাকাতদের দালাল, এইটা বাস্তবতা। ম্যাচে থাকা লোকগুলো এখন প্রাডো গাড়িতে চলেন, এইটা দেশের মানুষ বুঝে গেছে, ঠিক আছে। বাড়ির ভাঙ্গা ঘর থেকে এখন আপনারা বিশাল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মতো কর্পোরেট অফিস নিয়ে বসে আছেন, এ সমস্ত মানুষ বুঝে। অতএব আপনাদেরকে শামসুজ্জামান দুদু বা সিনিয়র নেতাদের সাথে কথা বলার আগে আপনাকে ভাবতে হবে যে আপনার অবস্থান কতটুকু, আপনার রাজনীতিতে কন্ট্রিবিউশন কতটুকু। সময়ের কালক্ষেপণও একটা রাজনৈতিক অভিজ্ঞতা, সেটাও তো আপনাদের নেই। আপনারা জানেন না আপনাদের রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। একদিন যখন আপনাদের বিরুদ্ধে হবে না, ইতিহাসের চাকা এভাবেই ঘুরে, একদিন যখন আপনাদের বিরুদ্ধে এই চাকা ঘুরে যাবে, আপনারা যখন বিপদে পড়বেন, তখন কিন্তু আজকে আপনারা যাদের প্ররোচনায় কাজ করছেন তারা কিন্তু হাতছানি দিবে না, তারা কিন্তু আপনাদেরকে ডাকবে না, দেখবে না, দেখতে পারে না, কারণ তারা ছত্র ছায়ায় এবং পিছনে ঘটনার পেছনে, ঘটনার অন্তরালেই থেকে যাবে। এখন যখন থেকেছে তখনও থেকে যাবে, কারণ রহস্যময় এই ঘটনাবলীর এবং রাজনৈতিক এই মানে পরিস্থিতির জন্য দায়ী কে হবে, কারা হবে, আমার ঠিক জানা নাই। Mohammad Kabir Hossain Talukdar is watching. তো আমি সেই কথা বলছি যে একদিকে ডাকাতদেরকে ছাড়িয়ে আনছেন থানা থেকে হাতিয়ার মাসুদ, একদিকে আপনার শামসুজ্জামান দুদু ভাইয়ের বক্তব্যে আপনাদের ঘা লেগেছে, হাতে ঘা লেগেছে, একদিকে আপনাদের রাষ্ট্রের পরিস্থিতি এরকম যে রাষ্ট্রের মুখপাত্র, প্রেস সেক্রেটারি বা মানে ইউনূস সাহেবের কি ক্যাবিনেট সেক্রেটারি না রাজনৈতিক দলের সেক্রেটারি শফিকুল আলম সাহেব, এটা পরিষ্কার না। তার বক্তব্যের মধ্যে অনেক বেয়াদবি, অশালীনতা আছে, যেটা বাস্তবতা। আমি জানি তিনি রাষ্ট্রের প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি, তারপরও আমি বলতে বাধ্য হচ্ছি যে এই ধরনের শফিকুল আলমরাই রাষ্ট্রের শাসকদের, রাষ্ট্রের নাগরিকদেরকে, রাষ্ট্র জাতিকে বঞ্চিত করে এবং ইতিহাসের কলঙ্কিত অধ্যায়ের সৃষ্টি হয়, যেটা আওয়ামী লীগের সময় হয়েছে, যেটা বিএনপির সময় হয়েছে, যেটা ডক্টর ইউনূস সাহেবের ক্ষেত্রে হতে যাচ্ছে। যে শফিকুল আলমের মতো তাকে, শফিকুল আলমকে বারবার ভাবতে হবে তিনি একজন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, তিনি রাষ্ট্রের মুখপাত্র নয়, তিনি রাষ্ট্রের কর্মচারী, তিনি রাষ্ট্রের নীতি নির্ধারণী, পলিসি মেক বা কোনো এই ধরনের কাজ সম্পর্কে জানে না। সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী এই সরকারের নির্বাহী ক্ষমতা করার ক্ষমতা আদি সম্পর্কে কার্যাবলীর মধ্যে থাকাটাই এখানে বলা হয়েছে, যেটা বাস্তবতা। এখন ইনিয়ে বিনিয়ে ব্যাখ্যা দিয়ে অনেক কথা বলা যাবে, কিন্তু বাস্তবতা তার কতটুকু সেটা অতীত বলে দেবে, ভবিষ্যৎ বলে দেবে আমাদের ভবিষ্যৎ কেমন হবে, ইতিহাস সাক্ষী দেবে, ইতিহাস কথা বলবে। ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।